সম্মানিত ভিউয়ার্স ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কৃষি কৃষক মেশিনারির পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি চার ব্লেডযুক্ত জিরো সাইজে খড় ও ঘাস কাটা মেশিন নিয়ে। এই মেশিনগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা এবং সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা তৈরি করে থাকি। এই মেশিনগুলো আমরা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। আপনারা যারা আমাদের এই মেশিনগুলো ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, মেশিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর এখনও যারা আমার পেজটিতে ফলো দেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দর্শক শ্রোতা, আপনারা এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু 4 ব্লেড যুক্ত বড় সাইজের জিরো সাইজের খড় ঘাস কাটা মেশিন। এই মেশিনটিতে আমরা বডিতে কিন্তু মাইল স্টিল বডি ব্যবহার করেছি। আপনারা এটা দেখতে পাচ্ছেন মাইল স্টিল বডি, অত্যন্ত মোটা। দেখেন অত্যন্ত মোটা মাইল স্টিল বডি এবং ভিতরে কিন্তু আমরা দাঁতযুক্ত রোলার আনারস ব্যবহার করেছি, দাঁতযুক্ত। এই রোলার আনারসে কিন্তু এলোমেলো খড়, ভুট্টা গাছ, গম গাছ সব কিন্তু খুব সুন্দরভাবে ভিতরের দিকে টেনে নিয়ে যাবে এবং এতে কিন্তু আপনি এলোমেলো খড়, ভুট্টা গাছ, গম গাছ সব কিন্তু জিরো সাইজে কাটতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা এখন দেখতে পাচ্ছেন এই স্থানে কিন্তু আমরা দুই দুই অ্যাঙ্গেল, মোটা দুই দুই অ্যাঙ্গেল ব্যবহার করেছি এবং কুয়াশে কিন্তু আমরা মোটা ফ্ল্যাট বার ব্যবহার করেছি। এই দেখেন দর্শক শ্রোতা, এটা কিন্তু টাটা লেখা মেশিন, এটা কিন্তু টাটা লেখা মেশিন, এটা কিন্তু ইন্ডিয়ান মেশিন, এটা কিন্তু সম্পূর্ণ বাংলাদেশে তৈরি এবং বাংলাদেশে ফিটিং। এই দেখেন টাটা লেখা মেশিন এবং এই মেশিনটির ডেলিভারি মুখ কিন্তু 6.5 ইঞ্চি। এই যে এই মেশিনটার মুখ কিন্তু ডেলিভারি মুখ 6.5 ইঞ্চি। এবং আপনারা অনেকে বলেন যে এলোমেলো খড় টানবে কিনা, পেঁচে যাবে কিনা। এই দেখেন সামনে এখানে এই যে প্লেট লাগানো আছে, এই প্লেটের কিন্তু ভিতরে দাঁত আছে দেখেন। তো যখনই আপনার আনারসে যদি কখনো খড় পেঁচায় তখন কিন্তু এই প্লেটে কিন্তু কেটে যাবে, তো আর পেঁচানোর ভয় কিন্তু থাকতেছে না। তো আপনারা যারা অনেক বেশি গরু ছাগল আছে তারা কিন্তু আমার এই মেশিনগুলো নিঃসন্দেহে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই মেশিন দিয়ে কিন্তু আপনারা জিরো সাইজে খড় কাটতে পারবেন, জিরো সাইজে খড় আপনারা এই মেশিন দিয়ে কাটতে পারবেন। এবং আমরা এই মেশিন দিয়ে দেখেন যে শীটটা ব্যবহার করেছি, এই দেখেন মোটা, কত মোটা, এটা কিন্তু 18 গেজের শীট। এটা কিন্তু আমরা 18 গেজের শীটটা এই মেশিনগুলোতে ব্যবহার করি। এখন অনেকে বলেন যে ভাই শীটটা কি মোটা দেওয়া যায় না? ভাই 18 গেজের শীটটা আমরা অনেক মোটা দিই, এখন অন্যরা কিন্তু এর থেকে আরও পাতলা দেয়, তো আমরা কিন্তু 18 গেজের শীট দিই। এবং সামনে আপনারা যে পুলিটা দেখতে পাচ্ছেন দেখেন, এটা কিন্তু 16 ইঞ্চি পুলি, এটা কিন্তু 16 ইঞ্চি পুলি এবং এটা কিন্তু মাইল স্টিলের, এটা কিন্তু ঢালাই কোনো পুলি না, মাইল স্টিলের পুলি। এবং আমরা মোটর স্ট্যান্ডে কিন্তু এই দেখেন টুল সিস্টেম মোটর স্ট্যান্ড করেছি যাতে মোটর উঠানোর জন্য মানে সুবিধা হয়। এটা কিন্তু গরু মার্কা মেশিন। তো দর্শক শ্রোতা, আপনারা যারা খড়কাটা মেশিন খুঁজছেন, জিরো সাইজের মেশিন খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিঃসন্দেহে ক্রয় করতে পারেন। আমরা এই মেশিনগুলো কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে বিক্রয় করে থাকি। এবং আপনারা যারা এই মেশিনগুলো ব্যবহার করেন বা সামনে ব্যবহার করবেন কিন্তু ভাবতেছেন যে এই মেশিনের কোনো পার্টস যদি নষ্ট হয়ে যায় আপনারা কোথায় পাবেন, আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে খড় কাটা ঘাস কাটা মেশিনের কিন্তু যাবতীয় পার্টস আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে। এবং এই মেশিনগুলোতে আমরা ভিতরে যে এই কভারটার ভিতরে যে পেনিয়ামগুলো ব্যবহার করছি তা কিন্তু মাইল স্টিল পেনিয়াম ব্যবহার করছি, আমরা কোনো ঢালাই পেনিয়াম ব্যবহার করি না, আমরা কিন্তু সম্পূর্ণ মাইল স্টিল পেনিয়াম ব্যবহার করি। তো দর্শক শ্রোতা, আপনারা যারা এই মেশিনগুলো ক্রয় করতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এবং আরও একটা বিষয়, আমরা যে সামনে যে চারটে, একটা দুইটা তিনটা চারটা, এই যে চারটে ডাল আছে ব্লেডের জন্য, এই চারটে ডালে কিন্তু আমরা চারটি ইন্ডিয়ান পূজারি ব্লেড অরিজিনালটা দিয়ে দেবো, ইন্ডিয়ান পূজারি ব্লেড অরিজিনালটা। তো আপনারা যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।